হাতের কাজের জামার সাথে আমরা যদি এই ধরনের হাতের কাজের কানের দুল, আংটি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আমি নিশা, Banglar Konna Designer channel থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কানের দুল এবং আংটির ডিজাইন শেয়ার করতে যাচ্ছি। আপনারা যে কেউ চাইলে এই ধরনের ডিজাইন তৈরি করে আপনাদের জুয়েলারি তৈরি করতে পারেন। শুধুমাত্র হাতের কাজের জামার সাথে নয়, আপনারা যে কোনো ড্রেস, গজ কাপড়ের বা জর্জেট, সুতি, যে ধরনেরই ড্রেস তৈরি করুন না কেন সেটার কাপড় থেকে, টুকরো কাপড় থেকেও আপনারা এভাবে জুয়েলারি তৈরি করতে পারেন। জুয়েলারি তৈরি করার সকল খুঁটিনাটি বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা খুব কাজে আসবে। প্রথমে এখানে আমি কিন্তু একটা শক্ত কাগজ ইউজ করেছি। এটা আপনারা আপনাদের বাসায় বিভিন্ন ধরনের প্যাকেট থাকে, সেই প্যাকেটের থেকে আপনারা এই ধরনের শক্ত কাগজ কেটে নেবেন আপনাদের যে শেপে আপনারা তৈরি করতে চাচ্ছেন সেই শেপ অনুযায়ী। এরপরে এটাকে সুন্দর করে মাপ দিয়ে তারপর কাপড়ের উপরে ছাপ দিয়ে নেবেন এবং তারপর ডিজাইনটা এঁকে নেবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফুল, লতাপাতা বা যে কোনো ডিজাইন আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। এখানে আমি যেহেতু কালো কাপড় ইউজ করেছি, কালো কাপড়ের উপরে এজন্য আমি সাদা জেল পেন দিয়ে ডিজাইনটা এঁকে নিচ্ছি। এতে করে আমার ডিজাইনটা খুব ভালোভাবে বোঝা যাবে। ডিজাইনটা তখন করবেন তখন অবশ্যই চারপাশে একটু কাপড়টা ছেড়ে তারপর ডিজাইন করবেন, কারণ এটাকে আপনার টুকরো করে কেটে চারপাশে তারপরে কিন্তু লাগাতে হবে। ডিজাইনটা করা শেষে এখন আমি এখানে সুতি লাচ্ছি সুতা নিয়েছি দুই গুণ। এইভাবে করে আপনারা সুন্দরভাবে ভরাট সেলাই করে নিতে পারেন। সেলাইটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। খুবই সিম্পল একটা এখানে শার্টিন স্টিচ দিয়ে আমি এটা ভরাট করে নিচ্ছি। এখানে আমি সাদা সুতা ইউজ করেছি, যেহেতু আমার ড্রেসের যে ডিজাইনটা ছিল সেটার উপরে কালো কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে কাজ, তো আমি জুয়েলারিতেও সেম কালারটা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে ডিজাইনটা করবেন সেই ডিজাইনের উপরে আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে সুতা ইউজ করতে পারেন। এই ধরনের সুতোগুলো আপনারা দশ থেকে বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফুলের কাজ করার পরে এখানে আমি ব্যাক স্টিচ করে ডালের কাজটা করছি। পাতার এখানে আমি ফিশ বোন স্টিচ বা খেজুর কাটা স্টিচ এটা দিচ্ছি। এটা একটু আপনারা খেয়াল করে তারপরে দিবেন। এভাবে করে বাকি পাতাগুলো এবং ফুলগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখন আমি হাতের রিংয়ের কাজটা করছি। এখানে আমি গোল শেপ রেখেছি, আপনারা চাইলেও আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আপনারা কাজ করতে পারেন।
চারপাশে যথেষ্ট কাপড় রেখে টুকরো কাপড়গুলো কেটে নিতে হবে। এরপর এখানে আমি ফ্যাব্রিক্যাল গ্লু ইউজ করছি। শক্ত কাগজটার উপরে গ্লুটা খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে তারপর কাপড়টা এখানে অ্যাটাচ করতে হবে। এখানে গ্লুটা চাপ দেওয়ার পরে একটু সাদা সাদা হয়ে থাকতে পারে, কিন্তু এটা একটু পরে কালারটা সরে যাবে, এটার সাদা সাদা কালারটা থাকবে না। তো এভাবে করে আপনারা চারপাশের এক্সেস টুকরা কাপড়টা কেটে নেবেন।
আপনারা চাইলে আপনাদের যে কোনো ইচ্ছেভাবে বা পুঁতি বা পার্ল এই ধরনের জিনিসও আপনারা ইউজ করতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন তৈরি করতে পারেন। প্রসেসটা এটাই থাকবে যে প্রথমে ডিজাইনটা তৈরি করবেন, দেন হচ্ছে এরকম শক্ত কোনো কাগজের উপরে এভাবে আট গাম দিয়ে তারপর লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে বেসিক প্রসেস। তো এভাবে করে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। আমার চ্যানেলে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা চেক করে নিতে পারেন। এভাবে ফ্যাব্রিক্যাল গ্লু দিয়ে আটকানোর পর এখানে আমি গ্লু গান ইউজ করছি। এখানে আমি যে গ্লুটা ইউজ করছি এটা স্টিক গ্লু। এটা কিন্তু গরম করে তারপরে লাগাতে হয় এবং এটা খুব দ্রুত শুকিয়েও যায়। তো এই জন্য আপনারা এটা যখন লাগাবেন তখন একটু দ্রুত কাজ করার চেষ্টা করবেন, যাতে করে এটা শক্ত হওয়ার আগে আপনারা সেট করে নিতে পারেন। এখানে কানে ঝুলানোর জন্য এই রিংটা আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। এরপরে এটার উপরে এই শক্ত কাগজটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে চাপ দিয়ে এটা লাগিয়ে নিতে হবে।
তো এই হলো আমার সম্পূর্ণ কানের দুলের ডিজাইনটা। আপনারা যেভাবে করতে পারেন আমি সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আর রিংটাও আমি এভাবে করে একটা রিংয়ের মতো নিয়ে এটার উপরে বসিয়ে দেব। সো আপনারা যদি এই ধরনের আরও ভালো ভালো ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আপনারা খুব দ্রুত নোটিফিকেশান পেয়ে যান। লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।